Hello everyone, good morning. এখন বাজে প্রায় সকাল সাড়ে নটা। আমি এখন যাচ্ছি একটু বাজারে আজকে। তো বাজারে যাচ্ছি। সকাল থেকে আজকে এক ফোঁটা বৃষ্টি হয়নি, কত সুন্দর রোদ উঠেছে। তো যাই টুক করে বাজারটা করে নিয়ে চলে আসি। আর কি, এরপর বাজার থেকে এসে তারপরে আমি চা টা খাবো। চলো তাহলে তাড়াতাড়ি করে বাজারে যাই।
ষোলো ষোলো।
চিকেন কত?
কতটা লাগবে তো
বলো না কত? দুশো। আমি এই সবে বাজার করে আসলাম, আর বেশি ভিডিও করতে পারিনি কারণ ব্যাগ এত ভারী হয়ে গেছে যে কোনো রকমে আমি ব্যাগপত্র নিয়ে দৌড় মেরেছি বাড়িতে, কারণ হাত আমার মানে ব্যথা, এই জায়গাটা আমার ব্যথা হয়ে গেছে। যাই হোক, এখন আমি ওই চা খাবো আর ফ্রেশ হবো, ভালো লাগছে না। তারপর ঘর দোর পরিষ্কার, ব্যাস। আজকে মনে হয় বোনও বাড়িতে আসতে পারে। কালকে যেহেতু গুরু পূর্ণিমা গেছে তো বাড়িতে নিরামিষ হয়েছিল, তাই আজকে ওর জন্য বাড়িতে চিকেন আনা হয়েছে, চিকেন রান্না হবে। এই
তারপর ঘর তোর পরিষ্কার করে এসে রান্নাঘরে এসে দেখি মা তখন চিকেনটা রান্না অলমোস্ট রেডি হয়ে গিয়েছিল। বেশ চিকেনের ঝোল করেছিল এক কড়াই ভর্তি করে, আর পাশে একটু আলু ভাজছিল, গোল গোল করে আলু ভাজা। তখন প্রায় রান্না শেষের দিকেই। তো মাকে জিজ্ঞাসা করছিলাম যে আলুটা কার জন্য ভাজছো, মানে অনেক রকমই ভেজেছে আর কি। তারপরে এইদিকে আমি রান্নার দিকে দেখে চলে গেলাম একেবারে ডাইরেক্ট স্নান করতে, কারণ অনেকটাই তখন বেলা হয়ে গিয়েছিল। আর আজ কালকে যেহেতু গুরু পূর্ণিমা ছিল তাই সেরকম কোনো কিছু রান্না হয়নি। তা মা আজকে অনেক কিছুই রান্না করেছিল, ভাত, মুসুরির ডাল, তিন রকমের ভাজা, তার মধ্যে ছিল ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর চিকেনের ঝোল করেছিল, আর তার সাথে আর আর একটা সবজির তরকারি করেছিল, আর আমি একটু স্যালাড কেটে নিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে দুপুরবেলা হালকা একটু ঘুম দিয়ে উঠে সন্ধেবেলা বসলাম এক কাপ চা নিয়ে। আর সন্ধে আজকে গরমটা বেশ ভালোই পড়েছিল, রোদও উঠেছিল, অনেকটাই গরম পড়েছিল। আর আমি যে নতুন ক্যামেরাটা মানে ট্রাইপডটা কিনেছি, সেটা দিয়ে আজকে একটু ভিডিও করছিলাম। তারপরে রাত্রিবেলা এসে করলাম আমার জন্য আলাদা করে ওটসের রুটি, কারণ এ কদিন একদম ডায়েট করা হচ্ছে না, তো ভাত খাওয়া হচ্ছে, লুচি খাওয়া হচ্ছে, ডায়েট তো করাই হচ্ছিলো না। তা আজকে ভাবলাম যে একটু ওটসের রুটি বানাই। তো আমার জন্য তিনটে মতন ওটসের রুটি বানিয়েছিলাম, আর বাবার জন্য আলাদা করে আটার রুটি বানিয়ে দিয়েছিলাম। তারপরে রাত্রে আজকে ওটসের রুটি বানিয়েছিলাম আর চিকেন ছিল, ওই দিয়েই তো ডিনারটা কমপ্লিট করলাম। আমি নিচে বসে খাচ্ছিলাম নিচের ঘরে, কারণ বোন এসেছিলো, তো বোন ওপরে ছিল বলে আমি নিচে এসে খাওয়া দাওয়া করলে করলাম, সাথে সাথে মাও ছিল। তারপর খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম উপরে। তারপরে রাত্রিবেলা শোয়ার আগে একটু স্কিন কেয়ার করলাম। তারপরে ওপরে এসে নাইটি চেঞ্জ করলাম, তারপরে মুখটা জাস্ট হালকা করে ফেস ওয়াশ ইউজ করলাম। ফেস ওয়াশ দিয়ে ধুয়ে কিছুই আমি সেরকম ইউজ করি না, কারণ আমার সিরামটাও শেষ হয়ে গেছে, অর্ডার করতে হবে। তো স্পন্সের যে লাইট জেলটা আছে সেটা আমি গরমকালে ইউজ করি, সেটা আমার খুব ভালো শ্যুট করেছে, তো সেটাই জাস্ট মুখে অ্যাপ্লাই করব ব্যাস, এরপর আর কোনো কিছু অ্যাপ্লাই করা নেই। চুল টুল বেঁধে তারপরে তো শুয়ে পড়েছিলাম। সো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, আর কী কী ভালো লাগছে কি ভালো লাগছে না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। Tata, bye, thanks for watching.